Uncle, uncle চিনিছেন আমারে?
কেমন আছেন? আমি আর খোঁজ খোঁজ কই মার তো দেখাবই না।
যাক, এই হচ্ছে এতদিন তো ইনকাম করলেন দুই বছর ধরে দোকান ব্যবসা, আমি সব থেকে খুশি যে আপনারা ব্যবসা দিছি, আপনি ব্যবসা করেন, এই জন্য আমি অনেক খুশি।
জি জি
ঠিক আছে, এই যে আপনার জন্য এই ফুলগুলো।
এই ফুলটা কিন্তু পাঁচশো।
হ্যাঁ এটা রেখে দিচ্ছি, এটা তো আমাকে দিছে। তারপর আপনার ব্যবসা কেমন চলতেছে?
আছে মোটামুটি ভালো। এখন আজকে তো একটু ফুলের দাম বেশি, আগে তো ফুলের দাম কম ছিল।
তারপরে এখন, তারপরে সারাদিন বিক্রি করলে কত ইনকাম হয় এখন আপনার?
এখন ওই যদি ফুল কিনে আসি বড়জোর পাঁচশো টাকা চারশো টাকা এরকম, আবার দুদিন কি ফেলে বেচতে হয়।
হ্যাঁ,
এখন তো ফুলের সিজন কম, এই ফুলের সিজন এসছে। হ্যাঁ
ও আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন? আঙ্কেল সত্যি কথা বলেন তো, এখন ভালো আছেন না?
ভালো আছে, ভালো আছে।
তা আমার উপর তো রাগ করিলেন, ফুল বেচতে কইলাম বলে। হ্যাঁ, এখন খুশি না আপনি?
হ্যাঁ খুশি।
মানে এখন দেখছো কাজ করে, দোয়া করেন আমার জন্যে, মন থেকে করেন।
আমি আর কই যে কই আর দেখা তো পাই না, কোথায় গেছে? ইনশাল্লাহ। হ্যাঁ এই যে হারুন আছে না, ব্যবসা করে, এইখানে হারুন বিক্রি করে, আমার নানা নাকি ডাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার কাছে ফুল নিয়ে গেছে একদিন, বলে আপনার কাছে ফুল ফুল নিয়ে আমার গাড়ি হারাই গেছে, আমার এই সীমার আমার সাথে মেলা।
ধরেন ফুল খুলে এর সাথে রাখেন।
হ্যাঁ
Swapna আপু ভালো আছেন?
হুম, হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
এই ফিরে ফিরে আসে
হ্যাঁ, আপনারা আমি খুঁজতেছিলাম অনেক সময় ধরে, কই ছিলেন?
আমি বাড়ির দুয়ারে অসুস্থ ছিলাম,
কি হয়েছে?
শরীর খারাপ ছিল, ঠান্ডা লাগলো, জ্বর।
নেন,
আর thanks thank you আপু। আমি কেমন খুব শীঘ্রই সমস্যা
যাক দোয়া রইল। না ভাই, ভাবি তো নেই, দিবানে কাকে?
বাইকটা
আচ্ছা, আপনার কি শীতের জন্য কোনো জামা কাপড় লাগবে? এটা তো ছিঁড়ে গেছে, এই যে কি লাগবে বলেন?
কি দেবেন আপনি জানেন? কি দেবেন,
হ্যাঁ,
কি দেবেন আপনি জানেন?
এটা কি ইঁদুরে কেটে দিয়েছে নাই জ্যাকেট? হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আচ্ছা ভাই আল্লাহ হাফেজ।
আপু থাকেন তাহলে, বাইকে বেশ সেলাই খাই। এসব একটা এসব একটা N one sixty plus.
হ্যাঁ Race, আমি একটা ভদ্রলোক রেস দিতে পারি?
আমি তো ভদ্র ছেলেগুলি।
তাহলে তুমি আমার রেস দেওয়ার হচ্ছে অফার দিলে কেন? ভদ্রতা দিতা না?
চলেন একটা রেসে যাক, ছোটখাটো।
না ভাই আমি এগুলো করি না। এখন আমি তোমার সাথে রেস দিলাম, আমার একটা হাত বা পা ভেঙে গেল, কথার কথা,
আপনার বাবা দরকার, আপনি পয়সা থাকেন, আল্লাহ দোয়া।
ঠিক আছে
ধন্যবাদ ফুলটা দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই। ফাজিল পোলাপান
এটা তো ছিঁড়ে গেছে
ছিঁড়ে গেছে দেখলাম তো, এই যে অনেক জায়গায় ছিঁড়ে গেছে। চাচির কি অবস্থা?
আছে।
তো ব্যবসা বাণিজ্য করতে ভালো ইনকাম করেন, তা কিনলি তো হয়ে যায়।
হুম
হ্যাঁ, এখন তো আপনি ব্যবসায়ী, এখন তো আর আপনি গরিব না। হুম, ধরেন
আমি কতদিন করে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমার তুমি দেখো দেখো।
এখন টাকা দিছি দুই হাজার, যদি জামা কাপড় তো ছিঁড়ে গেছে কিনে নিয়েন। আপনাকে আমি মন থেকে রেসপেক্ট করি এবং ভালোবাসি, কেন জানেন? শুধু ব্যবসা করেন তাই, অন্য কোনো, কিন্তু এই যে ব্যবসা করতেছেন আমার দেখে ভালো লাগে আপনারে, ঠিক আছে?
সবাই তো
আপনার জন্য মন থেকে দোয়া রইল।
একটু নামাজ পড়ে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
নামাজ পড়বেন? যান, ঠিক আছে।
আমি ফুল গাছা বাঁধছি, আর জমাতে নামাজ পড়ে।
এই কেসিটা নিয়ে যান।
ও আপনার কেচি নিয়ে যান, ধরেন।
সবাই আচ্ছা, ভালো লোক। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।